এই দেখো মুনকে রেডি করে নিয়েছি, এখন আমরা যাব চুল কাটতে।
আমি আর রেডি করে নিচ্ছি। আমি আমি চুল কাটতে তোমরা যাবে?
হ্যাঁ, তুমি চুল কাটতে যাবে তো?
আসো তাহলে।
দেখি দেখি তোমার পেছন পেছন করো, পেছনের চুলটা দেখি। হ্যাঁ, দেখছো খুব বড় বড় হয়ে গেছে তার চুল।
ওই যে সামনেটা। হুম।
আমি চুল কেটেছি, সবাই দেখো, পেছন করো পেছন করো, সবাইকে দেখিয়ে দাও।
হুম, এদিকে দেখে দাও, টাটা দিয়ে দাও।
হ্যাঁ, ফোন করছে। হ্যাঁ
হুম,
হ্যাঁ, পিছনটা দেখাতে বলছে তাই। হ্যাঁ, এখন বাড়ি যাই দেখাবো।
চলো ঘরে গিয়ে দেখাবো।
গাড়ি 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 গাড়ি।
বাবু কি নিচ্ছ তুমি?
আমি তো দাঁড়িয়ে আছি।
আমার লোশন আর শ্যাম্পু।
শ্যাম্পু আমার শ্যাম্পু, আমার লোশন, আমার শ্যাম্পু।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ,
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
চুল কাটাটা কেমন হয়েছে?
আর একদম দশ আঙ্কেল আঙ্কেল চুল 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 কাটতে দিচ্ছে তো, কেটে দিচ্ছে,
কেটে দিয়েছে আঙ্কেল, চুল কেটে দিয়েছে তাই তো?
হ্যাঁ, তো আমার চুল কাটাটা কেমন লেগেছে?
আমার চুল কেটে দিচ্ছে তাই তো। ওই নাও তোমার ফোন তো এখানটায় লাগাচ্ছ কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নাও।
কেমন কেটেছে? ভালো কেটেছে?
হ্যাঁ, চুলটা খুলে দেয়,
আচ্ছা, শ্যাম্পু করে দিই চলো।
শ্যাম্পু করে দিচ্ছে আঙ্কেল।
পেছনটা দেখাও একটু ঘুরে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। ধরো।
চুলগুলো চোখে পড়ছে না কেন গো?
চোখে পড়ছে কেন?
হ্যাঁ,
জানি না তো আমি। টাটা দিয়ে দাও।
Tata, bye bye. আমি ভিডিওতে ওখানটায় দেখেছিলাম, ভালো লাগলে। আমি ভিডিওতে এখনটা দেখেছিলাম, তুমি তুমি ফটো বানানো কেন?
ও আচ্ছা, দেখি এ সাইড
বানিয়েছি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
দেখে, এ সাইড থেকে সুন্দর করে কেটে দিয়েছি। তোমার পছন্দের?
গবেষণা করছে, গবেষণা করছে।
হ্যাঁ, গবেষণা করবো না,
গবেষণা করবো না আমার তুমি।
আমার চেয়ে বেশি তো তুমি গবেষণা। হ্যাঁ,
হুম, tata.
Tata, bye bye. আমি ওখানটা ভিডিওটা করেছিলাম,
শেষ করলাম। ও বাবা,
ভিডিওটা ভালো লাগলে সুস্থ থাকবে। টাটা।
এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, এখানে রাস্তায় পুরো জল জমা হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, সঙ্গে হাওয়া হচ্ছে, তার সঙ্গে আবার মেঘ ডাকছে। তোমরা কি কেউ আওয়াজ শুনতে পাচ্ছ? দেখেছো? দুজন দেখো ঝগড়া করছে, কত সুন্দর
এটা কি করছে গো?
ঝগড়া করছে।
এটা কান্নাচ্ছে?
হ্যাঁ, কামড়াবে না, ঝগড়া করছে।
আস্তে আস্তে করে পা চলে দেবে।
হ্যাঁ, আস্তে আস্তে করে চলে যাচ্ছে।